শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো আজ হলো বৃহস্পতিবার। তো সকালে ঘুম থেকে একটুখানি তাড়াতাড়ি উঠেছি, উঠে চলে আসলাম একটু বাইরে, মানে হাত মুখে জল দিয়ে। তো এদিকে তোমাদের সঙ্গে আমাদের এই গোলাপ ফুলগুলো একটুখানি শেয়ার করলাম। আজকে না অনেক গোলাপ ফুল ফুটেছে, মানে এই দুদিন ধরে আর কি ভালোই দেখছি গোলাপ ফুল ফোটা শুরু হয়েছে। তার মধ্যে আবার কতগুলো নতুন আর কি ফুটবে, ছোট্ট ছোট আছে এখনও। আর এদিকে দেখো আমাদের কত পুঁইশাক হয়েছে, এগুলো হচ্ছে সাদা পুঁইশাক। আর এই সাদা পুঁইশাকগুলো না খেতে খুব ভালো লাগে। তো ঘরের এই টাটকা টাটকা পুঁইশাক খেতে কিন্তু দারুণ লাগবে। আর এদিকে ডাঁটাগুলো বড় হচ্ছে, তো ডাঁটা তো দুদিন খেয়েছি, তো আবার কতগুলো বড় হচ্ছে, আবার খেতে পারবো আর কি। তো আর এদিকে ওয়েদারটা তোমরা শুধু দেখো, আজকের একদম মেঘলা আকাশ, ঘুম থেকে উঠেই দেখি কোনো রোদ নেই, আর তার মধ্যে হাওয়াও চালিয়েছে ভালোই। তো এখন গিয়ে আর কি কাজবাজ করবো, বাসি কাজকর্ম করে ঠরে তারপর মানে আজকে বৃহস্পতিবার যেহেতু পুজোর একটা তাড়াহুড়ো আছে, মানে পুজো আর কি দিতে হবে, বাসনপত্র ঠাকুরের ভালোই আর কি আজকে মানে কি বলবো মাজতেও আর কি সময় লাগে, শঙ্খ টঙ্খ ওসব আর কি মাজবো, মেজে টেজে তারপর পুজো দেবো। কিন্তু হ্যাঁ, বাসন আবার মাজাই আছে, সকালে মানে বাসনগুলো বাইরে বার করা ছিল, সন্ধেবাতি দিয়ে বাসন বাইরে বের করে আর কি রাখি, আমি হোক বা মা হোক, তো এর জন্য বাসনগুলো মেজে রেখেছি। ওই শঙ্খ দুটো আর কি মাজতে হবে। আর এদিকে বুঝতেই পারো বৃহস্পতিবার তো, তো আমের পল্লবগুলো দেখি, যদি আর কি মা বলে যে আমের পল্লবগুলো আর কি বের করতে ঘটের থেকে, তাহলে বের করব, আর না হলে থাকবে আর কি। কারণ আমাদের লক্ষ্মীনারায়ণ মনসা ঠাকুর তো, তো ওই ঠাকুরের ঘটের আর কি আমের পল্লব নাকি মানে প্রত্যেক বৃহস্পতিবার করে মানে বদলানো যায় না, সবার মুখেও শুনি এই পূর্ণিমা, তারপর হচ্ছে সংক্রান্তি, ওসব দিনে আর কি বদলাই, বা যখন একদম দেখি যে মানে আমের পল্লবগুলো আর কি দেখতেও খারাপ লাগছে ঠাকুরের মানে ঘটে এরকম আর কি আমের পল্লব একদম শুকিয়ে কেমন হয়ে থাকে, তখন আর কি চেঞ্জ করি। তাছাড়া কিন্তু মানে সব সময় আর কি আমরা আমের পল্লব আর কি পাল্টাই না। তো এখন আবার গরমকাল না, এখন একটু তাড়াতাড়ি করে কিন্তু আমের পল্লবগুলো আবার শুকিয়েও যায়। তো এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো আমার কিন্তু যে বিছানা গোছার কাজ অর্ধেক আর কি হয়ে গেল। এদিকে মশারি, তারপর হচ্ছে বালিশ টালিশগুলো আর কি, মশারিটা ভাঁজ করলাম, বিছানা চাদরটাও আর কি গোছালাম, মানে গায়ে দেওয়া একটা চাদর আছে ওটাও ভাঁজ করে রাখলাম, সব কিছু ভাঁজ করে মানে চেয়ারের উপর রেখেছি। আর এদিকে বিছানার চাদরটা তুলে আজকে ঝাড়লাম, এত কাঠের গুঁড়ো পড়েছে, ঝাড়ু দিয়ে ঝাড়লে না মানে সারা ঘরে একদম ছিটকাবে, কারণ সকালের দিকে আমি ঘর ঝাড় দিয়েছি, আর বিছানাটাই শুধু পড়েছিল। বিছানাটা আজকে মানে আলসি করে গোছাইনি, পরে গোছাবো, বাইরের দিকে কাজ করছিলাম তো তারপর আর মানে ধরতে ইচ্ছে করছিল না। তারপরে যে স্নান, আমার কিন্তু স্নান করা শেষ, স্নান করে এসে যে এখন বিছানা গোছাচ্ছি, চুল টুল একদম এলোমেলো, এখনও সিঁদুর টিঁদুর দেইনি, ক্রিমও দেইনি মুখে, আগে বিছানাটা গোছাই, দেখতে একদম খারাপ লাগছে ঘরে ঢোকার পর, মানে কি বলবো এরকম বিছানা বাটি দেখলে নিজেরও একটা কীরকম লাগে, মানে অস্বস্তি বোধ হচ্ছিলো। তো ওই জন্য বিছানাটা আগে গুছিয়ে নিলাম ভালো করে। তো এখন এই যে মুখে ক্রিম ট্রিম দেবো। আর এদিকে দুষ্টুর কাণ্ড দেখো, ঘুম থেকে উঠেছিল, মুখ আর কি ধুয়েছিল, তারপরে এই গামছা দিয়ে মুখ মুছেছে। দেখো গামছাটা কোথায় ঢিল মেরে ফেলে দিয়ে গেছে। এতবার বললাম আর কি আলনাটার মধ্যে রাখতে, তারপর আমি শুকোতে দেবো, ও ঢিল মেরে মেঝের মধ্যে ফেলে দিয়ে চলে গেল। তো ও গেছে হচ্ছে বাইরে, দেখছে আর কি ওর ঠাকুমা কী করছে, মানে ওর ঠাকুমাকে ও লাগবেই, ঘুম থেকে উঠে আগে দেখবে কি কাজকর্ম করে এসব আর কি, ও জিজ্ঞাসা করবে কি কি কাজ করলা, ওই কোশ্চেনগুলো করে তারপরও বই নিয়ে বসবে। তো এদিকে আমি কিন্তু এখন চলে এসেছি সোজা ঠাকুর ঘরে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি বৃহস্পতিবারে আমি কীভাবে আর কি ঠাকুরের পুজো দিই। তো আজকে ঘরে ছিল হচ্ছে খেজুর, তো খেজুর দিয়ে পুজো দেবো। বৃহস্পতিবার যেহেতু একটুখানি ফলমূল না দিয়ে পুজো দিলে না ভালো লাগে না, কলা হোক ফল হোক যে কোনো আর কি। তো আজকে যেহেতু খেজুর আছে তো ভাবলাম খেজুর দিই পুজোর মধ্যে। তো গোপাল সোনাকে ওদিকে দিয়ে দিলাম। তো গোপাল সোনার প্রসাদে তো তুলসী পাতা দিতেই হবে, কারণ গোপাল সোনা তুলসী পাতা ছাড়া মানে প্রসাদ আর কি ভোগ নিবেদন করা যায় না, এটা সবার মুখেই শুনি। তো দিয়ে দিলাম তুলসী পাতা। তো সব ঠাকুরকে একদম প্রসাদ আর কি সাজিয়ে দিলাম থালের মধ্যে, তারপর জল দিলাম। তো এখন এই যে প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, তো এখন ধূপকাঠিটা আর কি ধরিয়ে নিলাম। তো ধূপকাঠিগুলো সব ঠাকুরের এখানে দিয়ে তারপরে যে আসনটা একটুখানি সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর এদিকে যে এখন মনসা ঠাকুরের ঘটে আর কি ফুল দেবো, তারপর লক্ষ্মীনারায়ণ ঠাকুরের ঘটে ফুল। তো এই দেখো আমের পল্লবগুলো কিন্তু আমি এখনও বদলাইনি আর কি, আমের পল্লবগুলো এখনও অতটা শুকায়নি। তো মা বললো যে থাক লাগবে না, তো তারপর আর কি আর আমের পল্লবগুলো তুলে নিই। তো এদিকে এখন আর কি পুজো দিচ্ছি, এই যে মানে পুজো দেওয়া প্রায় শেষের দিকে, তো ধূপের গোড়ায় ফুল আর জল দিতে হয় পুজো শেষে, তো এর জন্য ফুল দিচ্ছি, ঘন্টা বাজাচ্ছি একদিকে। তো আমার তুলসী তলার মধ্যেও কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, ওখানেও ফুল জল ধূপকাঠি এসব আর কি দিলাম। তো এখন এই যে ঠাকুর ঘরে পুজো দেওয়া শেষ করে তারপর আর কি বাকি কাজকর্মের মধ্যে হাত লাগাতে হবে।
তো এই যে বন্ধুরা পুজো দেওয়া শেষ হলোই মাত্র। তো পুজো দেওয়া শেষ করে এখন যাচ্ছি হচ্ছে এক জায়গায়। তো যাব হচ্ছে আমার মানে মামা শ্বশুরের বাড়িতে লাউয়ের পাতা আনার জন্য। তো মামাদের অনেক আর কি লাউ হয়েছে, তো লাউ তো দিয়েছিল এর আগের দিন। তো আজকে যাচ্ছি পাতা আনার জন্য, আর ওদিকে কুমড়োর ফুল নিয়ে আসবো আজকেও, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাই।
তো চলে আসলাম আমার মামা শ্বশুরের বাড়িতে। তো মামাকে বললাম আর কি লাউয়ের পাতা ছিঁড়ে দেওয়ার জন্য, কারণ আমি এত উঁচুতে লাউয়ের পাতা ছিঁড়তে পারবো না। তো মামার জন্য দেখে দেখে ছিঁড়ে দিচ্ছে। আর বললাম যে কচি কচি পাতা দিতে, তো মামাকে বলেছিলাম যে লাউ পাতা আমি মানে বাটা করব, তো এর জন্য কচি কচি পাতা লাগবে, তো কচি কচি পাতা তারপর দিল। তো এদিকে দেখো বাড়িতে আবার আর এক কাজ হচ্ছে, মানে আমাদের এই বর্ষাকাল আসলে আর কি এক সমস্যা হয়, টিন দিয়ে জল পড়ে, বিছানা আমার পুরো ভিজে যায়, থাকতে পারি না আর কি। এদিকে বারান্দার মধ্যেও জল পড়ে। তো এর জন্যই আমাদের বাড়িতে চলে এসেছে মিস্ত্রি, মানে মা একদিন খবর দিয়েছিল নাকি, তো আসবে আসবে করে আসে না, আজকে আবার চলে আসলো। মানে এদিকে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে বাড়ির, মানে পাতা টাতা এসবও আবার পরিষ্কার করে দিয়েছে, টিনের মধ্যে অনেক পাতা এসব আর কি পড়েছে, হাওয়া চালায় টিনের উপরের জন্য পাতা পড়েছে, তো সব কিছু একদম পরিষ্কার করে দিল। আর যে জায়গাগুলোয় ফুটো ছিল সব মানে ফুটোগুলো আর কি ঢেকে দিয়েছে। তো ভালোই হলো আর কি, বাচ্চাগুলো হয়তো এইবার আর মানে জল পড়বে না।
তো এদিকে আমি এখন এই যে রান্নাবান্নার কাজে একদম হাত লাগালাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে। আমারও কিন্তু খুব খিদে পেয়েছে, মানে সবারই আর কি খিদে পেয়েছে, কারণ সকালের দিকে যেহেতু ভারী খাবার খাওয়া হয়নি, তো এর জন্যই আর কি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করছি। তো এরকম করে আমাদের রোজ দিনে আর কি রান্নাবান্না হয়। মনে করো 10টার দিকে আমি রান্না বসাই, এদিকে 12টা 12:30 বাজতে বাজতে রান্না হয়ে যায়। তার মধ্যে এক তরকারি যদি ভাত হয় তাহলে দুষ্টু সোনাইকে ওদিকে এক তরকারি ভাত বা সেদ্ধ ভাত দিয়ে দুষ্টু সোনাইকে কিন্তু আমি খেতে দিয়ে দিই। কখনো কখনো 10টারও আগেও ভাত বসাই, মানে কাজের উপর, সব দিন তো আর সবার সমান যায় না, তো এইভাবে আর কি। আর যদি কোনো দিন রুটি বা লুচি এসব আর কি খাবার বানাই তাহলে সেদিন একটুখানি দেরি করে আর কি ভাত বসাই, কারণ সেদিন একটুখানি চাপ কম থাকে। তো এদিকে এই যে লাউ শাকটা আর কি ডালটা নামিয়ে লাউ শাক আর কি কী করলাম, দেখতেই পেলে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউ পাতাটা আর কি বসিয়ে দিলাম। তারপর একদম শুকনো শুকনো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এদিকে কালো জিরে আর জিরে আর কি গোটা জিরে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নামিয়ে আনলাম। তো এখন এই যে এদিকে লাউ পাতাটা বাটা শুরু করে দিয়েছি। আর লাউ পাতা বাটাটা এতটা স্বাদ হয়েছিল, মনে হচ্ছিলো মানে লাউ পাতা বাটা দিয়ে অর্ধেক ভাত আমি খেয়ে ফেলেছিলাম। আর এদিকে মা এই যে কেটে দিয়েছে সবজি, আমাদের ক্ষেতের ডাঁটা নিয়ে এসছে কয়েকটা তুলে, আর এদিকে হচ্ছে টমেটো আলু এসব দিয়েছে। আর আমি 2-3টের মতো বেগুন ছিল ঘরে, নাহলে শুকিয়ে যাবে, ওই বেগুন দুটো আর কি কেটে দিয়েছি। আর এদিকে বেটে দিলাম হচ্ছে পোস্ত, সর্ষে ছিল না তো। আর ডাঁটা চচ্চড়ির এতটা স্বাদ হয়েছিল না, আমার ডাঁটাগুলো নরম নরম খেতে না দারুণ লেগেছে। তো এদিকে এই যে লাউ পাতা বাটা, এই দেখো ডাঁটা দিয়ে ডাল, আর এদিকে তরকারিটা তো তোমাদের তখন দেখালাম। তারপরের দিন আবার ভিডিও আমি শুরু করেছি। তারপর সেদিন আর কি আর কোনো ভিডিওই বানাইনি সারাদিন একটা অসুবিধার কারণে। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো সকাল সকাল বানাচ্ছি চা, তার সাথে এদিকে বসিয়ে দিয়েছি ভাত আর হচ্ছে মানে শাক। চা নামিয়ে ভাত আর শাক বসিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের পাট শাক। আর দেখা যাক কী সবজি রান্না করি। আজকে হচ্ছে ভোটের দিন, তো এর জন্যই তাড়াতাড়ি করে আর কি রান্নাবান্না করছি, কারণ ভোট দিতে যেতে হবে। মা চলে গেছে, তো আমি রান্নাবান্না কমপ্লিট করে তারপর যাব। আর তোমরা কারা কারা নতুন আর কি ভোট দেবে তারা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, কিন্তু আমি নতুন আবার না, আমি এবার নিয়ে দুবার দেবো। তো বুঝতেই পারো একটা কিন্তু আলাদা আনন্দ থাকে মনের মধ্যে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5টার মতো, 5টারও বেশি বাজে। তো ওই যে চলে এসেছি রাস্তার মধ্যে, মানে বাড়ির সামনেই আর কি। তো এখানে যে দুষ্টু সোনার বাহানা চলছে, দোকানে যেতে হবে, মানে দোকানটা আজকে সারাদিন খোলা আছে, মানে ভোট হচ্ছে তো এর জন্যই আর কি খুলেছে, নাহলে কিন্তু খোলে না আর কি, একবারে সন্ধ্যের দিকে খোলে। তো ও খাবে, ওর বাহানা, বিকেল হলেই বুঝতে পারো সবারই আর কি মুখ আর কি চুলকায় খাওয়ার জন্য। তো বলছে লেস খাবে, আমি বলছি যাবো না, ও ঠাম্মার সাথে যেতে বলছি, ও আমার সাথেই যাবে। তো যাই দোকানের মধ্যে। তো আমিও তো দিয়ে এসেছি ভোট আসার পর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমাদের শুধু ওই ভিডিওর মধ্যে বলেছিলাম যাব, মানে তারপর তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। তারপর এসে এই যে খাওয়া দাওয়া করলাম, করে মানে শুয়েছিলাম দুষ্টু সোনাইকে নিয়ে। তারপর ঘুম থেকে উঠে এই যে কাজ বাজ করলাম, ঘর টর ঝাড় দিলাম, উঠোন, তারপর এদিকে মানে জল ভরবো, বোতল টোতল সব রেডি করে এসেছি। তো এসে তারপর আর কি জলগুলো ভরবো বোতলের মধ্যে। তো এই দেখো সরকারি জিনিসের একদম চিহ্ন দিয়ে দিয়েছে, গণতন্ত্র অধিকার, এটাই হচ্ছে প্রমাণ যে ভোট দিলাম আর কি। তো এই যে এই নিয়ে আর কি দুবার দিলাম আমি এখানে।
আমারও দিয়েছে দেখো।
হ্যাঁ, তোমাকে দিয়েছে, তুমি বড় হও তারপর তুমিও দিবা। তো এই নিয়ে আমি দুবার দিলাম আর কি। তো এই দেখো এদিকে আমাদের মানে বাইরের দিকটা কি সুন্দর লাগছে, আর গোলাপ ফুলগুলো দেখো দেখতে এত ভালো লাগছে, কি সুন্দর করে ফুটে আছে গাছের মধ্যে। তো চলো এখন যাই, দোকান থেকে আসি আগে, তো পরে তোমাদের সঙ্গে একবার দেখা হবে।
ও দাদার সাথে যাব।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। তো আবার চলে আসলাম খাবার দাবার নিয়ে। এখন বানাচ্ছি সন্ধ্যের খাবার। সেই সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত, মানে খাবার দাবারের পালা আর শেষ হয় না। তো ভাবলাম যে ঘরে সুজি আছে, তার মধ্যে খেজুরও আছে, তো খেজুর দিয়ে দুধটা জাল করে ওর মধ্যে সুজি দিব, তাহলে খেতেও ভালো লাগবে আর মানে স্বাস্থ্যকর একটা খাবারও হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, এখানেই শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। কালকে আবার দেখা হবে সুন্দর একটি ভিডিওর সাথে। তো চলো, আমার সুজি একদম রেডি।